আজকের কাহিনী শুরু হচ্ছে একজন যুবককে কেন্দ্র করে। তার নাম রাফি। সে শহরের নামকরা এক কর্পোরেট অফিসে চাকরি করে। ব্যস্ত জীবনে বাবা মায়ের জন্য সময় বের করা তার সম্ভব নয়। একদিন মা তাকে ফোন করে বলল, বাবা, আমাদের একটু দেখতে আসবি? রাফি বিরক্ত হয়ে বলল, এখন কাজের খুব চাপ, পরে আসব। এরপরে দিন যায়, মাস যায়। একদিন অফিস থেকে ফেরার পথে তার চোখে পড়ল একটা বৃদ্ধাশ্রম। হঠাৎ সে কৌতূহলবশত সেই বৃদ্ধাশ্রমের ভেতরে ঢুকে পড়ল। ভেতরে গিয়ে যা দেখল তাতে তার বুক কেঁপে উঠল। অনেক বৃদ্ধ এবং বৃদ্ধা একা একা সময় কাটাচ্ছে। কেউ চুপচাপ জানালার দিকে চেয়ে আছে, কেউ নীরবে চোখের জল ফেলছে। হঠাৎ একজন বৃদ্ধা তাকে ডাকলো, বলল, বাবা, একটু সময় দিবি? রাফি চেয়ার টেনে বসল। বৃদ্ধা তার হাতটা ধরে বলল, বুঝিস তো বাবা, সন্তানের জন্য মা বাবার কেমন অপেক্ষা করতে হয়। রাফির বুকের ভেতরটা কেমন যেন মুচড়ে গেল। মা বাবার মুখটা তার মনে পড়ল। সাথে সাথে সে ফোন বের করে মাকে ফোন করলো, বলল, মা, আমি তোমাদের নিতে আসছি, তোমাদের আর কখনো একা থাকতে দেব না। বৃদ্ধাশ্রম থেকে বেরিয়ে আসার সময় রাফির মনে হলো আজ সে জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ শিক্ষাটা পেয়েছে। মা বাবার জন্য সময় বের করাটা কোনো দায়িত্ব নয়, এটা হলো ভালোবাসা। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।